এইমাত্র অপু বিশ্বাস শাকিবের দেওয়া জামা পরে শাকিবকেই ফিটনেস দেখিয়ে চমকে তুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে দেখা গেল অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে জামা পরনে লোক গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে এবার নতুন স্টাইলে জামা পরনে লোক ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকেই দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাকিবের দেওয়া জামা পরে লোক ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।